মাঝে শীত উপহার। আজকের সভার প্রধান অতিথি ঢাকা বারো আসনের মাটি ও মানুষের নেতা, আপনারা সকলে ওনাকে চিনেন, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের ঢাকা বারো আসনের ধানের শীষের কান্ডারি জনাব সাইফুল আলম নীরব ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সাবেক স্বেচ্ছাসেবক দলের সফল সভাপতি ঢাকা মহানগর উত্তরের, বর্তমান কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের এক নম্বর সিনিয়র সহসভাপতি জনাব ফখরুল ইসলাম রবিন ভাই। আজকের প্রোগ্রামের আয়োজক যিনি, যার হাত ধরে আমি এই বিএনপি রাজনীতিতে আসছি, যার নেতৃত্বের গুণাবলী না বললে নয়, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে আমি ছোট করে বলতে চাই, সাবেক স্বেচ্ছাসেবক দলের তেজগাঁ থানার সিনিয়র সহসভাপতি, সাবেক ঢাকা মহানগর উত্তরের পাঁচজন সেক্রেটারি, সাবেক দুইবারের সাধারণ সম্পাদক, সফল সাধারণ সম্পাদক, সাবেক ছাব্বিশ নং ওয়ার্ড জনতার কাউন্সিলর, বারবার কারা নির্যাতিত, যে নির্যাতন হয়তোবা আমাদের উপর দিয়ে গেলে আমরা সহ্য করতে পারতাম না, জনাব আজিজুর রহমান মুসাব্বির ভাই। বক্তব্য প্রধান অতিথি দিবেন, বক্তব্য প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের আয়োজক সিনিয়ররা দিবেন। শুধু একটি কথা বলবো, আমাদের মা, গণতন্ত্রের মা, এই দেশের আপসীন নেত্রী, যার এই দেশে নিজস্ব একটু থাকার জায়গা নাই, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আপনাদের কাছে একটা জিনিসে চাওয়া, ওই নেত্রীর জন্য দোয়া করবেন, উনি যেন পুনরায় সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসছেন, ওনাকে নিয়ে যেন আমরা আমরা রাজনীতির ময়দানে ভোট চাইতে পারি বেগম খালেদা জিয়ার জন্য। আর ঢাকা বারো আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব সাইফুল আলম নীরব ভাইয়ের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে বিপুল ভোটে ইনশাল্লাহ আমরা পাশ করে নিয়ে আসবো সাইফুল আলম নীরব ভাইকে।
এর পাশাপাশি ইনশাল্লাহ ছাব্বিশ নং ওয়ার্ড জনতার কাউন্সিলর ইনশাল্লাহ আমাদের আগামীতে জনতা জনাব আজিজুর রহমান মুসাব্বির ভাইকে আমরা বিপুল ভোটে পাশ করে নিয়ে আসবো ইনশাল্লাহ কাউন্সিলর হিসাবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখান থেকে শেষ করছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জননেতা জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।